Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা মেগাস্টার শাকিব খানের বরবাদের আজকে অর্থাৎ Poila boisakh নববর্ষের রেসপন্স নিয়ে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কীরকম রেসপন্স আজকে বরবাদের, এবং সাথে তোমাদেরকে বিভিন্ন ফুটেজও দেখাবো বিভিন্ন হলের, যে কোন হলে কীরকম রেসপন্স। তার কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো মেগাস্টার শাকিব খান মুক্তির প্রায় 15 দিন মতন হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত একটা সিনেমার কি পরিমাণ ক্রেজ থাকলে এই জিনিসটা হয়, মানে এটা একটা বাংলা সিনেমার জন্য সম্ভব হচ্ছে, যেটা দেখে প্রচণ্ড ভালো লাগলো। এবং এটা মেগাস্টার শাকিব খান ছাড়া সম্ভবই না, সিরিয়াসলি বলছি, কারণ এই ক্রেজ, এই রেকর্ড শুধুমাত্র কিন্তু আমাদের মেগাস্টারই পারে। তো তোমাদেরকে আগে একটা ছোট্ট ভিডিও দেখাই, তো তোমরা সাইডে দেখতে পাচ্ছ এটা গতকালকের হলো সেনা অডিটোরিয়াম সাভারের একটা ভিডিও। সেনা অডিটোরিয়াম সাভারের বাইরের রাস্তা পুরোপুরি ব্লকড হয়ে গিয়েছে, সড়ক বন্ধ হয়ে যাচ্ছে বরবাদের জন্য। তাহলে ভাবো মানে এটা কি পরিমাণ ক্রেজ, মানে এটা একটা রেকর্ড বলা যেতে পারে যে গতকালকে তো তোমরা সকলেই জানো নববর্ষের আগের দিন একটা উৎসবমুখর দিন ছিল, কালকে রীতিমতো রাস্তা ব্লক করে দিয়েছে কিন্তু বরবাদ। তোমরা এখানে দেখো মানে সেনা অডিটোরিয়াম সাভারের রাস্তা পুরো ব্লক করে দিয়েছে কিন্তু, মানে এত ভিড়, মানে জাতীয় সড়ক এটা বলা যেতে পারে। তো বীভৎস রেসপন্স কিন্তু এটা হলো গতকালকে। এবার আমরা আজকের রেসপন্স নিয়ে কথা বলবো। এটা গতকালকে বিকেলের রেসপন্স আমি তোমাদেরকে দেখালাম। এবার আমরা আজকের যদি কথা বলি, তো তোমাদের একটা একটা করে ছবি স্ক্রল করে দেখাচ্ছি, দেখো। আজ দেখো আজকে নববর্ষের দিন সকালবেলার ক্রেজ এটা। আজকে সকালবেলা থেকেই বলা যেতে পারে বরবাদ ঝড়টা শুরু হয়ে গিয়েছে, এবং বরবাদ ঝড় মানে সেই ঈদের দিন থেকে চলছে, আর এখনো পর্যন্ত কিন্তু এই ঝড়টা থামেনি। এই ঝড়ে মানে প্রত্যেকটা হল জাস্ট দেখো তোমরা, এই মানে কালকে আমার প্রেডিকশান ছিল 4 কোটি মতন বক্স অফিস আসবে, আজকেও মনে হচ্ছে কিন্তু প্রায় 4 কোটি মতনই কিন্তু বক্স অফিস আসতে চলেছে। কারণ কালকের থেকে আজকের রেসপন্স কিন্তু দিনের বেলাতে আরও স্ট্রং, মানে বীভৎস লেভেলের কিন্তু আজকের রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। এবং একটা জিনিস আমার ভালো লাগলো যে রিয়েল এনার্জি প্রোডাকশান 2 সপ্তাহের মধ্যে, রিয়েল এনার্জি প্রোডাকশান যে রেন্টাল করেছিল 2 সপ্তাহের মধ্যে, এখন কিন্তু Poila boisakh উপলক্ষে 3 দিন কিন্তু পুরোপুরি রেন্টাল ফ্রি। অর্থাৎ এই জন্য মানে টিকিটের সাথে যে প্রোডাকশান হাউস যে মানে পার্সেন্টেজটা পায়, রিয়েল এনার্জি প্রোডাকশান কিন্তু এই পার্সেন্টেজটা নিচ্ছে না। এই 3 দিন যে ইনকাম হবে মানে পুরো ইনকামটাই কিন্তু হল মালিকদের, এখান থেকে রিয়েল এনার্জি প্রোডাকশান কিন্তু 1 টাকাও পার্সেন্টেজ নিচ্ছে না, পুরোপুরি 3 দিন কিন্তু রেন্টাল ফ্রি করে দেওয়া হয়েছে, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। এবং এখন শুধুমাত্র কিন্তু আমরা বরবাদ নিয়ে কথা মানে আজকে দেখা যাক বিকেলের দিকে সন্ধ্যের দিকে রেসপন্স কোন জায়গাটাতে যায়, সেটা দেখার একটা ব্যাপার থাকবে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বাই বাই।